আসসালামু আলাইকুম, sinha kitchen with village ফুডে আপনাদের আবারও স্বাগতম জানাই। আজ অল্প কিছু উপকরণ দিয়ে ডাল রান্না করেছি, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে একটা পরিষ্কার বোল নিয়ে নেব। এবার মেজারমেন্ট কাপের এক কাপের মতো ডাল নিয়ে নিচ্ছি। এবার ডালটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, সেজন্য পানি দিয়ে দিলাম। এবার ডালগুলোকে কষলে কষলে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ডাল থেকে পরিষ্কার পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ডালগুলোকে এভাবে ধুয়ে নিতে হবে। ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো ডালটাকে ভিজিয়ে রাখবো। চাইলে আরও বেশি সময় ধরে আপনারা ভিজিয়ে রাখতে পারেন। ডাল ভিজিয়ে রাখলে রান্নাটা খেতে যেমন দারুণ হয়, তেমনি রান্না করতে সময়টা খুব অল্প লাগে। একটা কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। দুই টুকরো তেজপাতা, দুটো শুকনো মরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। এবার এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কুচনো রসুন অ্যাড করে দিলাম। রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়োটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। হলুদটা প্রথমে ভেজে নিলে ডালের কালারটা সুন্দর আসে। হলুদ বেশিক্ষণ ভাজা যাবে না, পাঁচ থেকে ছয় সেকেন্ডের মতো ভাজলেই হবে। বেশিক্ষণ ভাজলে হলুদটা পুড়ে যেতে পারে। এই পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। ডালটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে কিছু মশলা অ্যাড করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো, হাফ চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো মশলাকে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিতে হবে। তিন থেকে চার কাপের মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা একটু কম বেশিও হতে পারে। এরপর তিনটে কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। ডালটা প্রায় হয়ে এসেছে, আর একটু পানি শুকিয়ে নেব। dal bhunaর ক্ষেত্রে পানিটা বেশি রাখা যাবে না, একটু গা মাখা রাখলেই ভালো হয়। ডালটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।